ফ্রেন্ড, আজকে আমি একটা নতুন জিনিস দেখাচ্ছি। দেখো টিনটিন আর টিনটিনের মা কেমন বসে আছে। দেখো জিনিসটা কি নতুন কিছু নয়, এই জাম এই প্যান্টটা আমি কিনেছিলাম, মানে প্যান্ট নয়, এটা একটা জাম্পস্যুট। তো প্রবলেম যেটা হয়েছিল সস্তায় বস্তা বোঝাই করতে গিয়ে, তো রিটার্নের অপশান ছিল না। তো রিটার্নের অপশান যখন ছিল না, তো আমাদের দুজনের একজনের গায়ে হয়নি জিনিসটা। টপটাই এলাস্টিক ছিল, সেটা হয়ে গেছে। বাট প্যান্টের ব্যাপারটাই যেটা হয়েছিল, প্যান্টটা আমি তিন দিন আগে আমার মেয়েকে পরতে দিয়েছিলাম বার করে। তো আমি বললাম প্যান্টটা রয়েছে তুই পর। দেখবেন খেয়াল করে, যাদের থাই খুব মোটা তাদের না যে কোনো প্যান্ট চট করে হয় না। আপনি ডবল এক্সেল এক্সেল যেটাই দিন, মানে ডবল এক্সেল ট্রিপল এক্সেল পরে কিন্তু সেটা সেই মানে প্যান্ট উপযুক্ত থাকে না, সেটা অন্য কোনো পজিশনে চলে যায়, মানে দেখতে বিচ্ছিরি লাগে। তো সেই জিনিসটা আমার মেয়ের ক্ষেত্রে হয়েছিল। ওর থাইটা ভীষণ চওড়া বলে দেখুন কোনো পোর্শান নেই, ঠিক এই পোর্শানটা এসে নষ্ট হয়ে গেছে। এই যে এই পোর্শানটা এসে নষ্ট হয়ে গেছে জিনিসটা। তো এটা একটা প্যান্ট দেখতেই বুঝতে পারছেন কাটিংটা যেভাবে করা রয়েছে, এটা এই একটা পা, এটা একটা পা। তো এইটাকে মানে দেখুন কাপড়টা তো নতুন, হচ্ছে রিটার্ন অপশান যখন নেই, এটাকে একটা নতুন কাজে যারা অ্যাকচুয়াল হাতের কাজ জানে তাদেরকে খুব সুবিধে, বা বাড়িতে মেশিন যাদের রয়েছে তাদের খুব সুবিধে, কোনো জিনিস ফেলা যায় না, আপনি ইউজ করতে পারবেন। এটা পুরনো জিনিস দিয়েও হবে, আপনারাও করে দেখবেন। দেখুন এই দেখুন প্যান্টটাকে ফোল্ড করে দিলাম, ফোল্ড কর, সব দেখা যাচ্ছে। প্যান্টটাকে ফোল্ড করেছি, দেখুন এই একটা সামনে মাপ হচ্ছে, এই একটা মাপ হচ্ছে। এবার আমি এটাকে আর একটা ফোল্ড করব। অ্যাকচুয়াল যে প্যান্টের প্রপার মাপ দেখুন এসে গেছে। এবার আমি এটাকে কি করব, এবার এটা এই মাপ অনুযায়ী শরীরটা মানে দেখে নিতে হবে অ্যাকচুয়াল মাপটা। আমরা অ্যাকচুয়াল এক এক্সেল পরি, এবার এক্সেলের মাপ হচ্ছে কত বলুন তো? অ্যাকচুয়াল মাপ হচ্ছে আটত্রিশ, কারণ আবার বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্যাপার, তো আপনি ট্রিপল এক্সেল কিনবেন দেখবেন সেটা আটত্রিশ সাইজ, তো নচেত সেদিকে যে লাভ নেই, ফিতের মাপটাই দেখা ভালো। আটত্রিশে চার ভাগ আছে, যেহেতু এটা চারটে ফোল্ড হয়ে গেছে, তো চারটে ভাগ আমরা এখানে এটা মেপে নিচ্ছি। এ বাবা, আচ্ছা এটা হচ্ছে এক্সেলের মাপ, মানে অ্যাকচুয়াল মাপ এতে আছে আপনার বারো, তার মানে বিয়া চার বারো আটচল্লিশ সাইজ। তো আটচল্লিশ সাইজ তো হবে না, দশ সাইজ, মানে চল্লিশে নিয়ে আসতে হবে এটাকে গায়ে পরার জন্যে। এক্সেল আটচল আটত্রিশ হলেও চল্লিশ কমফোর্টেবল। তো চল্লিশ মাপের জন্য এটা কাপড় আছে যেহেতু, তো আমি সেই হিসেবে এটাকে কাটিং করে টপ তৈরি করি। হ্যাঁ, আপনারা আগে দেখতে থাকুন।
এই কেটে নেওয়া হচ্ছে, ওপর পোর্শনটা কেটে নেওয়া হচ্ছে, যেহেতু ওখানটা পকেট রয়েছে, ওটা তো কোনো কাজে লাগবে না, নিচেরটা কাজে লাগবে।
এই যে পিনগুলো লাগিয়ে দিলাম, আর কাপড়টা হচ্ছে লিলেন কাপড়, তো ওই জন্যেই এই গরমে তো পরে খুব মজা। আর এটা তো আপনার ফুল স্লিভ হবে না, হাফ স্লিভ, এখন বাড়িতে বসে হাফ স্লিভ পরা যেতেই পারে। তো যা জিনিসের দাম আমার মনে হয় ফেলে দেওয়ার থেকে উপযুক্ত পরা যদি কোনো কাপড় থেকে থাকে সেটা দিয়ে সব করা যেতেই পারে। আপনারা অ্যাকচুয়ালি যেটা বলছি, এটা কিন্তু হাতে সেলাই করেও পরতে পারবেন, মেশিনে যে সবসময় সেলাই করে পরতে হয় না। আমার অ্যাকচুয়াল আমার মাসি বা পিসিরা, আমি দেখেছি ছোটোবেলায় যে তারা হাতে করে সেলাই করে জামা কাপড় দিত, বা হাতে করে সেলাই করে তারা কাটিং করতে জানতো, কিন্তু মেশিনের পয়সার অভাবে মেশিন না কেনার জন্য তারা হাতে করে কি সুন্দর সেলাই করে ব্লাউজ বলুন, আন্ডার প্যান্ট বলুন, তখন তো সেই আন্ডার প্যান্ট নাকি বলতো বড় বড়, এখন যেটা বারমুন্ডা এসে পরিণত হয়েছে সেইগুলো, তারপর ধরুন ওড়নার সাইডে পিকো, আমি এগুলো হাতে করতে দেখেছি আমার বাড়ির লোককে। তো যেহেতু আমার কাছে মেশিন রয়েছে, আমি আপনারা হাতেও করতে পারেন। যাদের ধরুন বলবেন মেশিন নেই আমরা কী করে সেলাই করব, আপনারা যারা সেলাই হাতে করতে জানেন তারা হাতে করে সেলাই করবেন, দেখবেন তাতেও মজবুত হয় এবং ফিনিশিং খুব ভালো হয়।
গলার মাপ সাত নেওয়া হয়েছে আর কাঁধ
তার থেকে অবধি ছয়, কারণ তিন বাদ যাবে, এক দুই তিন বাদ যাবে আর তিন থাকবে।
ছয়। হুম,
এই হচ্ছে তিন আর এই তিন।
স্কেল দিয়ে মার্জিনটা টেনে নেওয়া হচ্ছে। যারা এক্সপার্ট আছে তারা তো বুঝতে পারবে, যারা বিগিনার তারা দাগ টেনে টেনে করতে পারো।
আর আমরা অলওয়েজ বিগিনার, তাই না? গোল গলা করতে পারো, চৌকো গলা, যেমন ইচ্ছা। আমি বেশিরভাগ সময় গোল গলাই করি, চৌকো গলা করি না ঘরে রেডিমেড পরার জন্যে। আচ্ছা, এবার হবে বগলটা।
এবার
বগলটা যে যেমন পরে, কারণ এক্সেলে যখন মাপ হবে, এক্সেলের মাপের বগল হচ্ছে আপনার সাড়ে নয়। হুম, ফার্স্ট আমি এখান থেকে সাড়ে নয় মেপে নেবো। এই হচ্ছে নয়, এই হচ্ছে সাড়ে নয়, এই যে কিন্তু এটা এত বড় তো হবে না, কারণ এটা ছোট হবে। হুম, আমি ঠিক গলার মাপেই সাত কাটছি, সুবিধার্থে কাটছি, কারণটাই বলে দিচ্ছি কেন করলাম এটা। এইটা যখন আপনার সাড়ে নয় তো অ্যাকচুয়াল যদি বগল হয়, তাহলে যখন এই রাউন্ডটা আপনি কাটবেন, এটা পুরোটাই এইটা সাড়ে নয় হবে, ঠিক আছে? এই জিনিসটা এই দেখুন, হুম, এইটা সাড়ে নয়, দেখবেন দিস, কারণ এখানে সেলাই যাবে, হাফ চলে যাবে সেলাই, এই যে হাফ চলে যাবে, দেখুন সাড়ে নয়। হ্যাঁ, এই মাপটা সাড়ে নয়, এখানে এখান থেকে হাফ বেরিয়ে যাচ্ছে, এখান থেকে হাফ বেরিয়ে যাচ্ছে, এই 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 সাড়ে নয়। বেটার অপশন হচ্ছে দশ কেটে রাখবেন, মুহূর্তে টুটতে নয় সাড়ে নয় চলে আসবে। এবার আমি এটা কাট, ফার্স্টে বগলটা কেটে নিয়ে কি করছিস, এটা টেনে বার করার কারণ হচ্ছে, কারণ সামনের পোর্শনটা আমি বড় করছি, পিছনের পোর্শনটা ছোট করব, তাই উড়ে চলে যাচ্ছে। এখানটা ধর, এখানটা এখানটা সামনের পোর্শন, ঠিক আছে। এবার পিঠের পোর্শনটা, পিঠের পোর্শনটা এত বড় করে তো কোনো লাভ নেই, তাই পিঠের পোর্শনে আমি তিন দেবো, তিন কোথায় গেল তিন, খুব বেশি বড় করে লাভ নেই, ঠিক আছে। আমি আমার আন্দাজ মতন কেটে নেব, আপনারাও আপনাদের আন্দাজ মতন কেটে নেবেন। এটা টেনে ধর, কোথাও একটা খুব ঝাঁপ খেয়ে রয়েছে এখানটাতে। হুম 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 হয়ে গেল কাটিং, ঠিক আছে। এটা ডিস্টার্ব হয়ে গেল। পরে কি করে এটার সব কিছু বার করা যায় আমি দেখাচ্ছি। দেখুন এখানে গলাটা কেটেছিলাম, মানে কাঁধটা কেটেছিলাম, এই যে কাঁধটা দেখুন আমি কাপড়টা, এটা পট্টির জন্য, ঠিক আছে, পট্টি দিতে লাগবে তো, গলায় কাঁধে সব জায়গায় হয়ে যাবে। আমি এইভাবেই কাপড় বার করে টুকরো টুকরো জিনিসে কাজ করি।
খারাপ হয় না, নিজে বাড়িতে পরবেন, লোককে তো দিচ্ছেন না, যখন নিজে অন্য কারোর জন্য তৈরি করবেন তখন এভাবে তৈরি করবেন না, কারণ তার কাছে আপনি পয়সা নিচ্ছেন, নচেত সেইভাবেই তৈরি করবেন। এর আগেও আমি দেখিয়েছি, দেখবেন ছোটো ছোটো টুকরো কাপড় দিয়ে কী করে বানানো যায়, ঠিক সেভাবে আমি ছোটো ছোটো টুকরো তখন ফেলে দেবো কেন, এগুলোই কাজে লাগাবো। এগুলোই জুড়ে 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 গলার, এই দেখুন হয়ে গেল, ভালো চাইবে দেখুন এটা তো হয়ে যাবে খানিকটা, যতটা লাগবে লাগবে, না লাগলে বাতিল হয়ে গেল। এই ফেলে দেওয়া কাপড় টুকটাক, ব্যাস এগুলো এখানে লাগানো হবে, এখানে এখানে এসব লাগানো হবে, ঠিক আছে? চলো হয়ে গেছে কাজ। রাতটা হচ্ছে কারণটা হচ্ছে ধরুন কাপড় যে যেমন ছোটো আছে, আমি দেখালাম কাপড়টা কীরকম ছিল, তো সেই হিসাবে এটাকে এরকমভাবে মোড়া যাবে না, আলাদা করে কাপড় দিয়ে, ওই এই কাপড়টা দিয়ে মোড়া মুড়ে করা যাবে না, ওই জন্য আলাদা কাপড় জুড়ে আমি কাজটা করছি। এটা দেখাচ্ছি জিনিসটা কি হচ্ছে অ্যাকচুয়ালি। আমাকে আলাদা করে আলাদা করে কাপড় দিয়ে যে আমি এটা করলাম, তাহলে কি হচ্ছে আমার কাপড়ের এই পোর্শনটা কম পড়বে না, কারণ এই পোর্শনটা যদি পায়ের পায়ের কাছে ছিল একটু ছোটো হবে, ওই জন্য এবার জুড়ে দেওয়ার কোনো প্রবলেম হবে না। এই চারটে কোণেই করা আছে, এরকম না, বাট এটা কোথায়, এই যে চারটে কোণেই এইভাবে করেছি আমি। কাপড় আটকানো হয়ে গেছে, সেলাই পুরো কমপ্লিট। দাঁড়ান দেখাচ্ছি, অল্প কাপড়ে অল্প কিছু তো হয়েছে তো, তাই এতে সেলাইটা একটু বেশি পড়বে, না দিলেও চলে, ঘরে পরার জন্য দুটো জিনিস দু চার দিনের জন্য নো প্রবলেম। কাজ কমপ্লিট। আবার ঢুকছে হবে, ডাবল এক্সেল কুর্তা রেডি।
ধরো
হুম।
তার ছয় তোলো।